মনের অজান্তেই তোমাকে ভীষণ ভালোবেসেছিলাম, সেই থেকে গল্পের শুরু। বাবার পরে যে মানুষটা আমাকে আগলে রেখেছে সেটাই হলে তুমি। তোমাকে নিয়েই আমার সব স্বপ্ন, সব কিছু ঘিরেই যেন তুমি। সারা জীবন এভাবেই যেন বাকিটা জীবন তোমার হাত দুটি ধরে কাটাতে পারি ইনশাল্লাহ, এটাই আল্লাহর কাছে চাইবো। কোনো একদিন সবার বিরুদ্ধে গিয়ে তোমাকে ভালোবেসেছিলাম। পরিবার, বাবা মা কোনো কিছুই মাথায় আসতো না। আগে পিছে কোনো কিছু না ভেবে জীবন সঙ্গী হিসেবে তোমার হাত দুটি ধরেছিলাম। কিন্তু এখন গর্ব করে বলতে পারি, আমি হয়তো সেদিন সঠিক সিদ্ধান্তটাই নিয়েছিলাম। তা না হলে হয়তো বুঝতেই পারতাম না যে তুমি আমার জীবনসঙ্গী হিসেবে সঠিক ছিলা। গল্পেরা যদি রোজ তোমার কথাই হয়, নিখোঁজ কবে হলে যে তুমি এতটা আপন, এটা কখনোই বুঝতে পারিনি। মনের অজান্তেই সব সময় তোমাকে নিয়েই ভাবি, তোমাকে নিয়ে আমার সব আশা ভরসা। তোমার প্রত্যেকটা খুশিতে আমি থাকি, এটা ভেবেই আমার খুব বেশি ভালো লাগে। আমাদের ভালোবাসা বেঁচে থাকুক আজীবন। সবাই আমাদের জন্য দোয়া করবেন।